সাড়ে আটশো কোটির মানুষের ভিতরে আপনি কতটুকু দামি হবেন? মানলাম এক নম্বর ধনী হইলেন, মানলাম এক নম্বর অলরাউন্ডারই হইলেন, কতক্ষণ? আমার বিষয় হলো আল্লাহর কাছে দামি হওয়া। কারণ আল্লাহর কাছে দামি হইলে আল্লাহ লেনদেন করবে টাকা দিয়া না, কাগজ দিয়া না। দুনিয়ার মানুষ দামি থেকে দামি জিনিস কিনে কাগজ দিয়া, আল্লাহ কিনবে জান্নাত দিয়া। জান্নাত। আমার দেশটাকে নিয়ে তো আমি কাঁদি যে আমার দেশের মানুষ জান্নাত হারাইতেছে কি করে। আমার দেশটা তো আমেরিকার মতো উন্নত না, আমার দেশটা তো কানাডার মতো উন্নত না, আমার দেশটা তো ইংল্যান্ডের মতো উন্নত না, অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডের মতো উন্নত না, ইউরোপের মতো উন্নত না। আবার আমার দেশের কিছু এলাকাও তো আছে, গাজীপুরটা তো গুলশান না, না গুলশান, হ্যাঁ গুলশানের মতো উন্নত, নাগরিক সুবিধা গুলশানের মতো। হুম কি বনানি? হানা না হা, জোরে বলেন না। ধানমন্ডি, উত্তরা, মিন্টো রোড, মন্ত্রীপাড়া তো বাদেই দিলাম। আপনি জান্নাত ভুলে গেলেন কি করে? কেন তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ, বাড়িওয়ালা হইলেও মনে হয় দুই একজন হবে, হইলেও হবে এক কাঠা দেড় কাঠা। বড় বড় টাওয়ারওয়ালারা তো এই রাত্রে আসে না, বড় বড় বাড়িওয়ালারা তো এই রাত্রে আসে না। শ্রম পেশার হয়ে আপনারা হারায় ফেললেন কি করে? জান্নাত হারাইতে চললেন কি করে? আমাকে বুঝান, নারী বুঝাক, পুরুষ বুঝাক, যুবকরা বুঝাক। খোদার কসম এক আল্লাহওয়ালার কথা মনে উঠলো, আমারও মনে চায় আপনাদেরকে নিয়ে আমি কাঁদি। আল্লাহওয়ালা বলে জন সমুদ্রের ভিতরে কাঁদতেছিল। আছে না গাজীপুরে কিছু জায়গা সারাদিন লোক আসে আর যায়, চৌরাস্তায় যান সারাদিন দেখবেন মানুষ আর মানুষ, জনস্রোত, ঠিক না?
আল্লাহ আল্লাহ বলে কাঁদতেছিল। যুবক জিজ্ঞাসা করছে, বাবা তুই জনস্রোতের ভিতরে কাঁদিস কেন? প্রয়োজন বল না, দেখি আমার সাধ্য হয় কিনা তোর প্রয়োজন মেটানো। তো বাবা বলতেছে, বেটা আমার কোনো প্রয়োজন নাই। বলছে, কাঁদিস কেন? বলে, এই মানুষগুলা দেখা কাঁদি। বলছে, মানুষগুলা দেখা কাঁদিস মানে? চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকে, চব্বিশ ঘন্টা আল্লাহ জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকে। মাফ করলেই তো জান্নাত, জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকে। একজন মানুষকেও দেখি না হাত উঠায়া মাপ চাইতে। বলেন, এই মজমায় কেউ আছে যে ডেলি নির্জনে যায় যে আল্লাহ দুনিয়াতে কিছু দেও নাই দেও নাই, কোনো আপত্তি নাই, আমি মাপ চাইলাম, কালকে যেন জান্নাত থেকে বঞ্চিত না, কালকে যেন জান্নাত থেকে বঞ্চিত না হই, এরকম একজনই মজমায় মাপ চায় না। এই মজমা এক যুবকও মাপ চায় না। বাবা বলতেছিল, কাঁদি কেন জানিস? সারা দিন আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকে। গাজীপুরের মানুষ, এটাই সত্য। এখন তো চিৎকার দিয়া ডাকতেছে, এখন চিৎকার দিয়া। রব্বে কাবার কসম, রব যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাইলে ওই চিৎকারের আওয়াজ আমি আপনাদেরকে শোনায়া দিতাম। লাউড স্পিকার দিয়া আল্লাহ ডাকতেছে, হালমিন মুস্তাগফির ফাআগফির লা, কে আসিস মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না, আমি চলে আসছি প্রথম আকাশে তোকে মাফ করার জন্য। কিন্তু কেউ তো হাত উঠায় না। বলেন, ডেলি হাত উঠান। বাবা বলতেছিল, যুবক দ্বিতীয়টা শুনবে? বলছে, বলো বাবা। বলছে, কবরস্থানে যখন যাই তো চোখে দেখি প্রত্যেক ব্যক্তি মাপ চাইতেছে চব্বিশ ঘন্টা, চোখের পানি জড়াইতে জড়াইতে রক্ত চলে আসছে, কিন্তু আল্লাহ এক সেকেন্ডের জন্য তাকায় দেখেন। আজকে আসি তো ডাকতেছে, কালকে ডাকবো তাকায়ও দেখবে।
আসল দাম তো আল্লাহর কাছে, দুনিয়ার কতক্ষণ। এই জন্য চলেন, যদি আল্লাহর কাছে দামি হতে চান আর যদি ওই চির শান্তির জায়গা জান্নাত পেতে চান, জান্নাত খোলার সময় নেই, অল্প একটু খুলেও মজা হবে না, না আমিও পাবো না আপনারাও পাবেন। জান্নাত বর্ণনা করলে তো পুরাটাই করতে হয়, কিন্তু যুবকদেরকে এতটুক বলতেছি, হুম, চার অঙ্গীকারের সাথে দুই গ্যারান্টি দিবে, দুই গ্যারান্টি কার্ড দিবে। চার অঙ্গীকার, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। দুই গ্যারান্টি কার্ডের সাথে দুই গ্যারান্টি কার্ড দিবে, মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে, যা চাবে। দ্বিতীয়, তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। হুম, যুবক চোখে লাগে, ঠিক না? সারাদিন অনেক কিছু চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা। হুম, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। এই সুতা দিয়া বানানো না, নূর, নূরের থেকে সুতা, ওটার থেকে কাপড়, কোন দর্জি শিলাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায়া পড়াবে। আল্লাহর রসুল বলে, পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। দুনিয়া একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার যুবকরা বলুক না, ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে।